হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তজীবী মণ্ডল আজ নিয়ে চলে এসেছি যে সামনে শিবরাত্রি আসছে, মহাশিবরাত্রি। আপনাদের সবাইকে অনেক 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 শুভকামনা রইল। আমার নাথ অর্থাৎ দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের সবার মাথার উপর থাকুক, আমার দেবী পরিবারের অল মেম্বার্স। আমি এখানে কিছু উপায় বলতে চলেছি প্রথমেই, তারপরে কিছু কথার বিষয়ে আমি আলোচনা করব যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই স্ক্রিপ্ট করবেন না, একেবারে ভালো করে শুনুন জিনিসটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পরিবারে একজন হবেন। এই মহাশিবরাত্রির খুব বড় একটা টাইমিং, যে টাইমিংয়ে প্রত্যেকটা প্রত্যেক মানুষের ইচ্ছা পূরণ হবে। তাই প্রত্যেক মানুষের ইচ্ছা পূরণ করার জন্য প্রথমেই মহা উপায় যেটা আমি বলবো, রাহুকালে রাহুকালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। মহাশিবরাত্রির দিনে রাহুকালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। তার সাথে সাথে শিবলিঙ্গের মাথায় যে পঞ্চামৃত কিংবা গঙ্গাজল বা রাজ অভিষেকে যা করার জন্য যা কিছু দেওয়া হয় সেটা কিভাবে দিতে হয় সেটা বিধি বিধান অনেক পুরোহিত মশাই বলে থাকেন, সেইভাবে আপনারা দিতে পারেন। নচেত যদি কিছুই না করতে পারেন তাহলে অবশ্যই বলবো যে এই দিনে কিছু বারণ আছে। কি বারণ আছে? যেমন সিঁদুর দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের ওপর চড়ানো যায় না। যেমন বিল্লপত্র দেওয়ার পরেই তবে পঞ্চামৃত দিয়ে ওনাকে স্নান করানো হয়। যেমন কেতকী ফুল দেওয়া যায় না, যেমন তুলসী পাতা দিতে নেই শিবলিঙ্গের মাথার উপরে, কিন্তু কাঁচা দুধ দিয়ে আপনি অভিষেক করতে পারেন। আপনি পঞ্চামৃত যেটা তৈরি হয়, পঞ্চামৃত কী দিয়ে তৈরি হয়? কাঁচা দুধ, দই, ঘি, মধু আর শর্করা গুঁড়ো, মানে চিনি গুঁড়ো যেটাকে বলা হয়, তার সাথে গঙ্গাজলের সাথে ওনাকে স্নান করাতে পারেন। চন্দনের বাটা লেপ দিয়ে আপনারা ওনাকে, যেমন আমরা বলি না যে লেপন করা হয়, আমরা যখন গায়ে কিছু মাখি বা কিছু, ঠিক তেমনি কর্পূরের গুঁড়ো, কর্পূর মানে কর্পূর, আমাদের বাংলায় বলা হয় কর্পূর, সেই কর্পূরের গুঁড়ো আপনারা ওই সাদা চন্দন বাটার সাথে সাথে ওটা মিশিয়ে নেবেন। হ্যাঁ, সাদা চন্দন একেবারে যেটা যেখানে বাটছেন সেখান থেকে ডাইরেক্ট ওনাকে চড়াবেন না, ওটা একটা পাত্রে নিয়ে নেবেন, যে পাত্রে অবশ্যই সাদা একটা ফুল কিংবা হালকা একটা ঘি কালারের ফুল থাকলেও চলবে। ওকে, তবে সাদা কালারের টগর ফুল কিংবা রজনীগন্ধা থাকা বেশি ভালো হবে। তো এইটা বিধিটা আপনারা মেনে পুজো করুন, আপনাদের জন্য ভালো হবে।